কুমিল্লার নাঙ্গলকোটে চোর চক্রের উৎপাতে এলাকাবাসী অতিষ্ঠ। স্থানীয় থানা ও আদালতের অভিযোগ সূত্রে জানা যায়, একটি চোর চক্র দীর্ঘদিন ধরে এলাকায় বিভিন্ন মোটরযান ও ব্যাটারি সহ অন্যান্য জিনিসপত্র চুরির সাথে সক্রিয়ভাবে জড়িত রয়েছে। তাদের বিরুদ্ধে কেউ কথা বললে বা প্রতিবাদ করলে তারা তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করে থাকে। এই চক্রটি এতই বেপরোয়া যে কেউ তাদের বিরুদ্ধে কথা বলতে পারে না। এই ধরনের অভিযোগ রয়েছে উপজেলার জোডডা পূর্ব ইউনিয়ন হানগড়া গ্রামের চোর চক্রের প্রধান সরোয়ার ও তার সহযোগী একই গ্রামের জাকির হোসেনের ছেলে সুফিয়ান হোসেন ও রবিউল হকের ছেলে রিয়াদ হোসেনের বিরুদ্ধে। এই চক্রটির বিরুদ্ধে এলাকায় বিভিন্ন জায়গায় চুরি করার অভিযোগ রয়েছে বলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ বলেন। স্থানীয় সূত্রে জানা যায়, গত 29শে এপ্রিল একই গ্রামের শাহ আলমের ছেলে শহীদুল ইসলাম শাহজাহান একটি অটোরিকশা ক্রয় করে। চোর চক্রের প্রধান সরোয়ার 30শে এপ্রিল কানকির হাট যাওয়ার কথা বলে মিয়ারবাজার থেকে রিকশাটি ভাড়া করে। যাওয়ার পথে পাইকোট গ্রামে পৌঁছলে সরোয়ার ও তার সহযোগীরা তাকে অতর্কিত ছুরি ঠেকিয়ে তার গাড়িটি ছিনতাই করতে চাইলে তার চিৎকারে স্থানীয় গ্রামের লোকজন এগিয়ে আসলে তার গাড়িটি ছিনতাইয়ের হাত থেকে রক্ষা পায়। পরে শহীদুল ইসলাম শাহজাহান গ্রামে এসে সরোয়ারের বিরুদ্ধে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গকে বিচার দিলে তারা গত 16ই মে আহসান মেম্বারের মাধ্যমে সালিশ বৈঠকের দিন ধার্য করে। কিন্তু ওই সালিশ বৈঠকে আহসান মেম্বার অনুপস্থিত থাকায় সালিশটি স্থগিত হয়। ঠিক ওই মুহূর্তে অন্যান্য সালিশদারগণের উপস্থিতিতে চোর চক্রের প্রধান সরোয়ার ও তার সহযোগীরা শাহজাহান ও তার পরিবারের উপর দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে আঘাত করলে তারা মারাত্মকভাবে জখম হয়। আহতরা হলেন শহীদুল ইসলাম শাহজাহান, তার মা তাসলিমা আক্তার ও তার ছোট ভাই সাজ্জাদ হোসেন জিশান। এই ব্যাপারে অটোরিকশার মালিক শহীদুল ইসলাম শাহজাহান বলেন,
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম শাহজাহান, আমার পিতা মোহাম্মদ শাহ আলম, আমার গ্রাম হানগড়া। 30 তারিখ সকাল 7:30 বাজে আমার মিয়ার বাজার অটো স্ট্যান্ড থেকে আমার ভাড়া করে নেয় সুফিয়ান, সরোয়ার আর রিয়াদ। নিয়ে আমারে বলছে যে তারা কানকিরহাট যাবে। কানকিরহাট যাওয়ার পরে তারা একটু যাওয়ার পরে পাইকর গ্রামের কাছে নিয়ে আমাকে একটা ছুরি ধরে আমার পেটে ধরে বলে যে মানে তাদের ইচ্ছে মতো গাড়ি চালাইতে। তখন আমি মানুষ দেখি আমি চিৎকার করছি আর কি। চিৎকার করার পরে মানুষ আসে, আসার কারণে আমার অনেক মারছে তারা, ফালে মারি। মানুষ আসার কারণে তারা গাড়ি নিতে পারে না, তারা চলে গেছে। যাওয়ার সময় আমার পকেটে 6120 টাকা ছিল, আমার মালপত্র কেনার জন্য দিছে আমার আব্বু। তো তারা এই টাকাগুলো নিয়ে চলে গেছে।
পরে যখন ওইখান থেকে ঘটনাটা বাড়িতে আসছে, বিচার সালিশের জন্য বিচারীরা গার্ডিয়ানের কাছে গেছে, তখন রাতে তারা আমাদের, তাই আমরা আসতেছি, তারা আমাদেরকে ধরে এলোপাতাড়ি সবাইকে মাইর, আমারে মারছে, আমার মায় আমারে বাঁচাইতে গিয়ে আমার মায় ধরছে, ধরার কারণে মাবুলক নিয়ে আমার মায়ের হাতে বাড়ি দিয়া তা আমার মায়ের হাত দুই টুকরা করে ফেলছে। এই তখন আমাদেরকে আমার বিচারীরা, আমার নানারা আসছিল, তারা আমাদেরকে ওইখান থেকে নিয়ে আসছে। আইসে আমরা মাবুলকদের বাড়ি ওই পাশে।
মাবুলকদের বাড়ি কোথায়? হানগড়া?
হানগড়া, ওই যে বাড়ির পাশে।
এটা তো জোডডা ইউনিয়ন নাকি?
জি।
আচ্ছা, হ্যাঁ।
সুফিয়ানের জ্যাঠা যিনি, তিনি আমার মানে আমারে মারতে আসছে আর কি, আমাকে মারছে। তখন আমারে বাঁচাইতে গিয়ে আমার মারে
কেন মারছে?
আমরা বিচারে গেছি, বিচারের জন্য গেছে, বিচারি সহকারে।
জি।
যে আপনারা আসেন সন্ধ্যার মানে এশার পরে বসবো, এই বিষয়টা মানে একটা মীমাংসা করার জন্য। তখন তারা বলতেছে যে তারা বিচার মানে না, হ্যান ত্যান করে তারা আমাদেরকে মনে করেন মাইর, আমারে মার ধরছে। তখন আমার বাঁচাইতে গিয়ে আমার মায়ে গেছে, আমার বাঁচাইতে বাঁচাইতে গেছে, তো মাবুলক নিয়ে আমার মায়ের হাতে বাড়ি দিয়া আমার মায়ের হাত দুই টুকরা করে ফেলছে। তো আমাদেরকে আমার নানারা, আমার নানা এনে নানা ছিল, তারা আমাদেরকে নিয়ে নাঙ্গলকোট হাসপাতালে নিয়েছে। আমরা ওইখান থেকে চিকিৎসা হয়েছি। চিকিৎসা হওয়ার পরে এখন বাড়িতে আর কি।
মারছে কবে? মারছে কবে মারছিল?
প্রথম মারছে কবে?
প্রথম মারছে 30 তারিখ।
পাইকোট।
পাইকোট গ্রামে।
কটা বাজে তখন?
তখন বাজে মনে করেন 10টা, 10:30 এরকম।
রাত?
আচ্ছা।
দিনে, দিনে।
দিনে।
দিনে, সকাল 10টা, 10:30।
সকাল 10:30টার সময়।
আচ্ছা, আর দ্বিতীয় দফা?
দ্বিতীয় দফা মারছে 16 তারিখ সন্ধ্যা 6টার সময়।
হানগড়া গ্রামে?
হানগড়া গ্রামে।